যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। মানুষের যে পরিবার, এই পরিবার নিজেদের পরিবার আমাদের কাছে অনেক বলতে পারেন যে সেই জায়গায় অনেকটাই আমরা পরিবারের থেকে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা মনে করি যে সাধারণ মানুষের সঙ্গে যে পরিবার, সেই পরিবারে আমাদের রয়েছে। একটা ছিল কংগ্রেস জমানায়, আপনারা দেখেছেন পরিবারবাদ, সেখানে শুধু তাদের নিজের পরিবার ছিল আর সবাই বাদ। এখন পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন পরিবারবাদ, পিসিবার পিসি ভাইপোর পরিবারবাদ, শুধু পরিবারে থেকে শুরু করে রাজনৈতিক সুবিধা থেকে শুরু করে বিভিন্ন সুবিধা তারা ভোগ করছে আর সবাই বাদ। আর আমাদের কাছে আমাদের পরিবার, আমাদের সঙ্গে যারা জনতা রয়েছে, আমাদের সঙ্গে যে সাধারণ মানুষ রয়েছে, তাদেরকে নিয়ে আমাদের পরিবার। তাই আমরা এই পরিবারে বিশ্বাস করি। আর আজকে আপনাদের মতন আপনজনদের মাঝে এসে খুব ভালো লাগছে। আপনাদের মাঝে উপস্থিত হয়ে আমার মনে হচ্ছে যে যাতে আমরা এখান থেকে গিয়ে দিল্লিতে গিয়ে মাননীয় মোদিজির হাতকে শক্তিশালী করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে আরো। আজকে আপনাদের মাঝখানে এই প্রার্থনা করতে এসেছি।